নমস্কার বন্ধুরা, তোমাদের প্রি ইউটিউব চ্যানেল career Plus এ তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আছি তোমাদের সাথে ভাস্কর। বন্ধুরা, ডাব্লিউবি স্কুল সার্ভিস কমিশন অর্থাৎ Paschimbanga school service commission group C D এবং শিক্ষক পদে বিজ্ঞপ্তি বেরোনোর কথা একত্রিশে মের মধ্যে। তোমরা সকলেই জানো যে ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছে দু হাজার ষোলো সালেরটা, এবং সেটা নতুনভাবে রিক্রুটমেন্ট করতে হবে এবং একত্রিশে মের মধ্যে বিজ্ঞপ্তি প্রকাশ করে একত্রিশে ডিসেম্বরের মধ্যে নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট করতে হবে, এটাই সুপ্রিম কোর্টের অর্ডার রয়েছে। তো সেটা নিয়ে তোমরা অনেকেই চিন্তিত যে নতুনরা বসতে পারবে কি না, নাকি শুধুমাত্র দু হাজার ষোলোর ক্যান্ডিডেটদেরকে নিয়েই পরীক্ষা হবে। সেই নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট আজকে উঠে এসেছে। তার সাথে তোমাদের আরও একটি আপডেট যে সত্যি কি একত্রিশে মের মধ্যে বিজ্ঞপ্তি প্রকাশ করবে রাজ্য সরকার, নাকি সেটাও করবে না। তো এটা নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট এবং নতুনরা বসতে পারবে কি না, এই আর্টিকেল দিয়ে তোমরা পুরোপুরি কিন্তু শিওর হয়ে যাবে বা একটা আইডিয়া করতে পারবে যে হ্যাঁ বসতে পারবে কি না। তো তোমাদের একটা কথা বলে রাখি, আজকের যে আপডেটটি সেটি হলো আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত হয়েছে। তোমরা জানো আনন্দবাজার পত্রিকা কিন্তু একটি গুরুত্বপূর্ণ নামিদামি পত্রিকা এবং আনন্দবাজার পত্রিকা কিন্তু সবসময় সঠিক খবরই দেয়। এবং তোমাদের একটা কথা জানিয়ে রাখি, ভালো মতো শুনবে, পুলিশ হোক বা পিএসসি হোক, সেই সংক্রান্ত আপডেটগুলো নিউজ পেপারে অনেক সময় ভুল হয়, ম্যাক্সিমাম সময় ভুল হয়। কিন্তু স্কুল সার্ভিস বলো বা প্রাইমারি প্রাইমারি বোর্ড বলো, এই সমস্ত আপডেটগুলো কিন্তু মিডিয়া সবার আগে জানতে পারে। তোমরা দেখবে যেদিন রেজাল্ট বেরোবে আগের দিন বা দু তিন দিন আগে মিডিয়া জানিয়ে দেয় এই তারিখ সন্ধ্যা ছটায় রেজাল্ট বেরোবে, এই তারিখ এই সময় বিজ্ঞপ্তি বেরোবে। অর্থাৎ মিডিয়া স্কুল সার্ভিস বলো বা প্রাইমারি বোর্ড বলো, এই আপডেটগুলো সবার আগে পায়, ঠিক আছে? তাই এই সমস্ত আপডেটকে তুমি ট্রাস্ট করতেই পারো। তার মধ্যে আনন্দবাজার পত্রিকার মতো বড় নিউজ পেপারে এই আপডেটটি বেরিয়েছে। আমি আর্টিকেলটি তোমাদের পড়ে শোনাবো, তোমরা তাহলে বুঝতে পারবে। বন্ধুরা, অনস্ক্রিনে তোমরা দেখতে পারছো আজকের আনন্দবাজার পত্রিকায় এই আর্টিকেলটি প্রকাশিত হয়েছে। তোমরা আনন্দবাজার নিউজ পেপার এবং অনলাইন পোর্টালে এই আপডেটটি পেয়ে যাবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ আনন্দবাজার, তো বারো মে অর্থাৎ আজকে এটি প্রকাশিত হয়েছে। এখানে কি বলা হয়েছে আমরা বিস্তারিতভাবে দেখে নেব। নতুন নিয়োগের নোটিশের খসড়া তৈরি করে ফেলল শিক্ষা দপ্তর, সুপ্রিম নির্দেশে একত্রিশে মের আগেই বিজ্ঞপ্তি, এটি হলো হেডলাইন, ঠিক আছে? শিক্ষা দপ্তরের সূত্র জানিয়েছে নতুন নিয়োগ প্রক্রিয়া শুরুর খসড়া বিজ্ঞপ্তি প্রস্তুত হয়ে গেছে, এটা কিন্তু শিক্ষা দপ্তর জানিয়েছে। আপাতত নবান্নের চূড়ান্ত অনুমোদনের অপেক্ষায় রয়েছে স্কুল সার্ভিস কমিশন, তবে এখনও শূন্যপদের তালিকা শিক্ষা দপ্তরের হাতে পৌঁছায়নি। তো দেখো, এই এই লাইনটা খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট লাইন। এখনও নতুন শূন্যপদের এখনও শূন্যপদের তালিকা শিক্ষা দপ্তরের হাতে পৌঁছায়নি, এর মানে কি? অর্থাৎ নতুন ভ্যাকেন্সি অ্যাড হবে, আর নতুন ভ্যাকেন্সি অ্যাড হওয়া মানেই নতুন ক্যান্ডিডেটকে বসতে সুযোগ দেওয়া হবে। এখান থেকে কিন্তু পুরোপুরি ক্লিয়ার। কারণ এতদিন কিন্তু আমরা সবাই ভেবেছিলাম বা যেটা চান্স সর্বাধিক ছিল যে দু হাজার ষোলোর ক্যান্ডিডেটকে নিয়েই শুধুমাত্র পরীক্ষা নেওয়া হোক বা নেওয়া হবে, এরকম একটা মানে আইডিয়া সবাই করেছিল বা এরকম একটা অনুমান লাগানো হচ্ছিল, কারণ যেহেতু এটা ষোলো সালের রিক্রুটমেন্ট, দু হাজার ষোলো সালের, এবং তখন ছাব্বিশ হাজার শূন্যপদের চাকরি বাতিল হয়েছে, তো সেটার ওপরেই সেই ক্যান্ডিডেটরাই শুধুমাত্র পরীক্ষা দিতে পারবে। কিন্তু নতুন করে শূন্যপদ চাওয়া হচ্ছে মানে নতুন ক্যান্ডিডেট কিন্তু বসতে পারবে বা নতুন ক্যান্ডিডেটকেও বসার সুযোগ দিতে চাইছে রাজ্য সরকার। এটা এখান থেকে কিন্তু ক্লিয়ার হয়ে যাচ্ছে, ঠিক আছে। দেখো এখানে কি বলেছে, ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় সুপ্রিম কোর্ট আগেই নির্দেশ দিয়েছিল আগামী একত্রিশে মের মধ্যে নতুন নিয়োগ প্রক্রিয়া শুরুর বিজ্ঞপ্তি প্রকাশ করতে হবে রাজ্যকে। সেই মতো নির্ধারিত সময়ের আগেই খসড়া তৈরি করে ফেলল শিক্ষা দপ্তর। শিক্ষা দপ্তর সূত্রে খবর, ওই খসড়া ইতিমধ্যেই অনুমোদনের জন্য পাঠানো হয়েছে। নবান্নের সবুজ সংকেত পেলেই প্রকাশ করা হবে বিজ্ঞপ্তি। শিক্ষা দপ্তরের সূত্র জানিয়েছে, নতুন নিয়োগ প্রক্রিয়া শুরুর খসড়া বিজ্ঞপ্তি প্রস্তুত হয়ে গেছে। আপাতত নবান্নের চূড়ান্ত অনুমোদনের অপেক্ষায় রয়েছে স্কুল সার্ভিস কমিশন। তবে এখনও শূন্যপদের তালিকা শিক্ষা দপ্তরের হাতে পৌঁছয়নি। তো দেখতে পাচ্ছ, শূন্যপদের তালিকা এখনও শিক্ষা দপ্তরের হাতে পৌঁছায়নি। উল্লেখ্য, রাজ্যের স্কুলগুলিতে বিষয়ভিত্তিক এবং সংরক্ষণ ভিত্তিক কত শূন্যপদ আছে তার খতিয়ান সংগ্রহ করার দায়িত্ব সংশ্লিষ্ট জেলা স্কুল পরিদর্শকদের। অর্থাৎ তোমরা এই লাইনটা ভালো মতো পড়বে। উল্লেখ্য, রাজ্যের স্কুলগুলিতে বিষয়ভিত্তিক এবং সংরক্ষণ ভিত্তিক কত শূন্যপদ আছে তার খতিয়ান সংগ্রহ করার দায়িত্ব সংশ্লিষ্ট জেলা স্কুল পরিদর্শকদের। তারা ওই তালিকা তৈরি করে শিক্ষা দপ্তরে পাঠালেই তবেই নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করবে এসএসসি। তো দেখো, তার মানে নতুন করে শূন্যপদ কত রয়েছে, ঠিক আছে, সেটা কিন্তু জানতে চাওয়া হয়েছে, ঠিক আছে। সেটা তারা সেই তালিকা তৈরি সেই তালিকা তৈরি করে শিক্ষা দপ্তরে পাঠালেই তবেই নিয়োগের বিজ্ঞপ্তি বেরোবে। এখান থেকে একটা কথা তোমাদের বোঝার আছে, যদি দু হাজার ষোলো সালে কত ভ্যাকেন্সি ছিল, প্রায় ছাব্বিশ হাজারের কাছাকাছি, ছাব্বিশ হাজার, ঠিক আছে। তার মধ্যে গ্রুপ সি গ্রুপ ডি কত ছিল, group C group D group C সম্ভবত সতেরোশো প্লাস, আর গ্রুপ ডি বোধ হয় বত্রিশশো প্লাস, অর্থাৎ গ্রুপ সি গ্রুপ ডি মিলিয়ে তোমাদের প্রায় পাঁচ হাজারের কাছাকাছি ভ্যাকেন্সি ছিল। এবং বাকি পোস্টগুলো সমস্তটাই টিচারের, অর্থাৎ শিক্ষক শিক্ষক শিক্ষিকার ভ্যাকেন্সি ছিল, ঠিক আছে। তো যদি সেই ভ্যাকেন্সিতে নিয়োগ করতে হতো তাহলে নতুন করে শূন্যপদের বিবরণ তো চাইতো না। আর যদি শুধুমাত্র দু হাজার ষোলোদেরকেই নিয়ে বসাতে হতো তাহলে কিন্তু নতুন করে বিজ্ঞপ্তি চাই, নতুন করে ভ্যাকেন্সির লিস্ট চাইতো না। যেহেতু নতুন করে ভ্যাকেন্সির লিস্ট চাওয়া হচ্ছে, তার মানে এখান থেকে ক্লিয়ার যে রাজ্য সরকার কোথাও না কোথাও নতুনদেরকেও বসার সুযোগ করে দিতে চাইছে। আর যদি নতুনদেরকে বসার সুযোগ করে দেয় তাহলে কিন্তু বর্তমানে যে রাজ্যের বেকারত্বের অবস্থা, তাতে প্রচুর চাকরি প্রার্থী কিন্তু একটু আশার আলো দেখবে, ঠিক আছে। দেখো, এই ব্যাপারটা আমি এখনও ক্লিয়ারভাবে বলতে পারছি না যে নতুনদের বসতে দেবে কি না, তবে এই আর্টিকেল থেকে আমাদের কিন্তু এটাই মনে হচ্ছে। তো তোমাদের কি মনে হচ্ছে সেটাও তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে।
রাজ্যের বিজ্ঞপ্তি নিয়ে আশাবাদী শিক্ষকদের একাংশ, কেউ কেউ বেতন নিয়ে আশঙ্কায় রয়েছেন। এ বিষয়ে বঙ্গীয় শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির সাধারণ সম্পাদক স্বপন মণ্ডল বলেন, সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী নির্দিষ্ট সময়ের মধ্যে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশের হলফনামা দিতে হবে। তাতে রায় পুনর্বিবেচনার মামলার যদি কিছু ইতিবাচক সিদ্ধান্ত নেওয়া হয় তাহলে তো ভালোই, কিন্তু রাজ্যের তরফে নির্দিষ্ট সময় বিজ্ঞপ্তি না দেওয়া হলে আগামী মাস থেকে শিক্ষক শিক্ষিকাদের বেতন বন্ধ হয়ে যাওয়ারও আশঙ্কা রয়েছে। আবার চাকরিহারাদের একাংশের দাবি, শিক্ষক শিক্ষিকারা রিভিউ পিটিশনের চূড়ান্ত পরিণতি না দেখে পরীক্ষা দেবেন না। রাজ্য বিজ্ঞপ্তি প্রকাশ সংক্রান্ত সিদ্ধান্ত নিলেও তা তাদের সঙ্গে আলোচনা করে নিতে হবে বলে দাবি করেছেন তারা। ঠিক আছে, অন্যদিকে এখনও এসএসসির দপ্তর ঘেরাও করে রেখেছেন চাকরিহারারা। আগামী পনেরো তারিখ যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের তরফে শিক্ষা দপ্তর ঘেরাও অভিযানের ডাক দেওয়া হয়েছে। বিকাশ ভবনের বাইরেও চলছে অবস্থান, যে কারণে এসএসসির চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার আচার্য সদনে নিজের অফিসে না গিয়ে বিকাশ ভবনে বসছেন। এর ফলে স্কুল সার্ভিস কমিশনের স্বাভাবিক কাজকর্মেও বাধা সৃষ্টি হচ্ছে বলে দাবি শিক্ষা দপ্তরের। গত তেসরা এপ্রিল চাকরি বাতিলের রায় দিয়েছিল সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ। দুর্নীতির অভিযোগে এসএসসির দু হাজার ষোলো সালের সম্পূর্ণ প্যানেল বাতিল করে দেয় আদালত। বহাল রাখা হয় কলকাতা হাইকোর্টের নির্দেশ। এর ফলে পঁচিশ হাজার সাতশো পঁয়ত্রিশ জনের চাকরি যায়। বেতনও ফেরত দিতে বলা হয় দাগি অর্থাৎ টেন্টেডদের। এরপরেই রায়ে বদল চেয়ে সুপ্রিম কোর্টে আবেদন করে মধ্যশিক্ষা পর্ষদ। তাদের আবেদন ছিল, এত শিক্ষকের চাকরি বাতিল হলে রাজ্যের শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়বে, অনেক স্কুলে বিষয়ভিত্তিক শিক্ষকের সংখ্যা চেয়ে সংখ্যা শূন্যে গিয়ে ঠেকবে, যার ফলে ভুগতে হবে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের। পর্ষদের আর্জি ছিল, যারা দাগি বা অযোগ্য হিসেবে চিহ্নিত নন আপাতত তাদের চাকরি বহাল থাক। গত সতেরোই এপ্রিল সেই আবেদন মেনে নেয় সুপ্রিম কোর্ট। শর্ত সাপেক্ষে প্রধান বিচারপতির বেঞ্চ জানায়, আপাতত নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষকেরা স্কুলে যেতে পারবেন। চলতি বছরের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত তাদের চাকরি বহাল থাকবে। তবে গ্রুপ সি এবং গ্রুপ ডি শিক্ষাকর্মীদের ক্ষেত্রে ওই রায় কার্যকর হবে না। আগামী তাদের ক্ষেত্রে পূর্ব নির্দেশই বহাল থাকবে। এছাড়া আগামী একত্রিশে মের মধ্যে মধ্যশিক্ষা পর্ষদ এবং স্কুল সার্ভিস কমিশনকে নির্দেশ দেয় সরি স্কুল সার্ভিস কমিশনকে নতুন নিয়োগ প্রক্রিয়া শুরুর বিজ্ঞপ্তি দিতে হবে বলেও নির্দেশ দেয় শীর্ষ আদালত। ওই সময়ের মধ্যে রাজ্যকে হলফনামা দিয়ে জানাতে হবে তারা চলতি বছরেই নিয়োগ প্রক্রিয়া শেষ করবে। চলতি বছরের একত্রিশে ডিসেম্বরের মধ্যে পরীক্ষা নিয়ে শেষ করতে হবে নিয়োগ প্রক্রিয়া। চলতি বছরের একত্রিশে ডিসেম্বরের মধ্যে পরীক্ষা নিয়ে শেষ করতে হবে নিয়োগ প্রক্রিয়া। ওই নির্দেশ মোতাবেক চলতি মাসে বিজ্ঞপ্তি প্রকাশের কথা, তাতে খানিক হলেও আশার আলো দেখছেন শিক্ষাকর্মীরা। তো এই হলো আজকের আপডেট। দেখো, আজকের আনন্দবাজার পত্রিকায় যেটা প্রকাশিত হয়েছে সেটাই আমি তোমাদের পড়ে শোনালাম। তো এখান থেকে একটা জিনিস ক্লিয়ার যে একত্রিশে মের মধ্যে কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশ করতে হবে। এখন দেখা যাক রাজ্য সরকার এবং স্কুল সার্ভিস কমিশন কী করে। বিজ্ঞপ্তি প্রকাশ হলে তোমরা সকলে জানতেই পারবে, আমিও ভিডিও করে জানিয়ে দেবো, বা এরপরেও যদি কোনো আপডেট পাই সেটাও তোমাদের আমি জানিয়ে দেবো। তার সাথে এখানে দেখো, শূন্যপদের তালিকা শিক্ষা দপ্তরের হাতে এখনও পৌঁছায়নি। তো শূন্যপদের তালিকা কেন চাওয়া হলো? যেহেতু সবাই জানে যে ছাব্বিশ হাজার শূন্যপদেই নিয়োগ হবে, তাহলে তো শূন্যপদের তালিকা চাওয়ার কোনো মানে হয় না। কিন্তু শূন্যপদের চালি তালিকা চাওয়া হয়েছে, এর মানে এটা ক্লিয়ার যে হয়তো নতুনরা বসতে পারবে এবং নতুনরা বসতে পারার চান্স কিন্তু সর্বাধিক রয়েছে। তবে নতুনদের যদি বসতে দেয় তাহলে ওবিসির সমস্যা একটা চলে আসবে, কারণ ওবিসি কেস কিন্তু চলছে। ঠিক আছে, জানি না এখন কী করবে, পুরনো রোস্টার মেনেই কি তাহলে নিয়োগ হবে। ঠিক আছে, তো তোমরা কি চাও বা তোমাদের কি মনে হচ্ছে এই নোটিফিক এই আর্টিকেলটি দেখে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ঠিক আছে, ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।